শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পড়ল সখী আজকে দুহাতে।
সবাইকে রাধে রাধে জানিয়ে আমি আমার আরেকটি ব্লগ শুরু করলাম। আমাকে কেমন লাগছে তোমরা জানাও, হ্যাঁ। আর আমি আর পাখি একসাথে রেডি হয়ে গেছি, কোথায় যাব আর কি কি করব সবটা দেখার জন্য ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তোমরা ভাবছো সাঁড়াশি গরম করে এরা কী করছে, দাঁড়াও একটু পরে দেখতে পাবে। এই দেখো দেশি জোগাড়। এইটা হচ্ছে যখন আমার কাছে তো এমনিতেই কোনো কার্লার নেই, তো আমার একটা বোন, সে আমার চুলটাকে এরকম পেঁচে পেঁচে গরম করছিল। জানি এটা খারাপ, এটা তোমরা বাড়িতে কেউ ট্রাই করবে না। আমরা যাচ্ছি বড়দির আইবুড়ো ভাত অনুষ্ঠানে। আনতে এসেছিলো শুভঙ্কর আমাদেরকে সন্ধেবেলায়, আমরা রেডি হয়েছিলাম, দিয়ে নিয়ে গেছে। এখানে আমরা সবাই ছবি সেলফি সব রকম অনেক মজা করেছি কিন্তু দিদির বিয়েতে সব বোন দিদিরা মিলে খুব মজা করেছি। এখানে শুভঙ্করের একটু মন খারাপ, আর হবেই তো স্বাভাবিক, বড় দিদির বিয়ে হয়ে যাচ্ছে। যতই হোক ছোট থেকে একসাথে বড় হয়, দিয়ে যে যার শ্বশুর বাড়ি চলে যাবে। বড়দি মাসি বড়দিকে আশীর্বাদ করে আইবুড়ো ভাত খাওয়াবে। তোমরা পরের ভিডিওগুলো দেখতে থাকো। আইবুড়ো ভাতে তেমন কোনো আর ভিডিও নেই, এরপর যা যা আছে ছবিগুলো আছে তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটি এতটুকুই, তোমরা দেখতে থাকো, আছে কিন্তু।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পড়ল সখী আজকে দুহাতে। উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে। সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসে বরের মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, বিয়ের টোপর পরবে রে বর শুভ তিথিতে। উলুদে উলুদে।